হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমার কাছে কচি কাঁচাগুলো সব বসে রয়েছে। তো ভিডিওটা বানাচ্ছি একটা কারণের জন্য। তো মোটামুটি এখন আমাদের বাড়ির বাচ্চাগুলো অনেকখানি বড় হয়ে গেছে, আর ওদের জন্য নতুন ঘর খুঁজছি আমরা, যেখানে ওরা অনেক ভালো থাকতে পারবে, যে এই বাড়ির মানুষরা ওদেরকে নিজের বাড়ির বাচ্চার মতো করে বড় করতে পারবে, ভালোবেসে ওদেরকে যত্ন করে রাখতে পারবে। আমরা সেরকম কোনো বাড়ি খুঁজছি যারা ওদেরকে প্রপারলি টেক কেয়ার করতে পারবে। তো আমি এক এক করে দেখাই প্রত্যেকটা বাচ্চাকে। তোমাদের যদি কারোর ভালো লাগে তো অবশ্যই তোমরা কিন্তু তাকে অ্যাডাপ্ট করতে পারো, ঠিক আছে? আমাকে জানাবে তাহলে। তো এই যে এই একটা baby, female female baby, twenty two days only. তো খুবই সুন্দর লোমের কোট, দেখতেই পাচ্ছ লোমের কোট দেখো, একদম পশমের মতো, ব্ল্যাঙ্কেটের মতো, আর খুবই সুন্দর গ্রোথ হয়েছে। বাইশ দিনের বাচ্চা মাত্র। ওরা এখন স্যারেলাক খায়। নেক্সট এই একটা লোমের গ্রোথ দেখো কত সুন্দর। এটাও ফিমেল, এটাও ফিমেল পাপি, খুব সুন্দর কিউট দেখতে, দেখতেই পাচ্ছ। ডুয়েল কালার, যদিও ডুয়েল কালারের জন্যই ওকে দেখতে সুন্দর লাগছে। পুরো ব্যাক সাইডটা ব্ল্যাক অ্যান্ড ভিতরের পার্টটা দেখতে পাচ্ছ একটু চকলেট টাইপের, ব্রাউন অ্যান্ড হোয়াইট টাইপের। বড় হলে কালারটা আরো প্রমিনেন্ট হবে। তো খুবই কিউট দেখতে ওকে। এই একজন, এই হচ্ছে ফুল ব্রাউন, খুব সুন্দর কালারটা দেখো। আর লোমের কোট, লোমের কোট দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো, একদম ব্ল্যাঙ্কেটের মতো, পশমের মতো। মাত্র বাইশ দিনের বাচ্চা, এত সুন্দর লোমের কোট এসছে। আর দেখতে দেখো কত সুন্দর কিউট কিউটি ব্রাউনি, এই যে ছোট্ট কত সুন্দর কিউট বাচ্চা দেখেছো। এটাও ফিমেল, এটাও ফিমেল পাপ্পি, বাইশ দিনের বাচ্চা দেখো। নেক্সট এই যে এই হচ্ছে আমাদের হোয়াইট বেবি, আর এই একমাত্র মেল, এই একটাই মেল বেবি আছে। আর খুব কিউট ও, দেখতে পাচ্ছ কত সুন্দর লোমের কোট দেখো, লোমের কোট দেখো কত সুন্দর, দেখেছো? খুবই সুন্দর লোমের কোট। মুখখানা দেখো কত কিউট, কিউট কিউট বেবি। এটা মেল বেবি আছে, মেল পাপ্পি। তো এই হচ্ছে সবকটা পাপি দেখতে পাচ্ছ, চারটে পাপি আপাতত রয়েছে আমাদের কাছে। তো একদমই আমাদের কোকোর ফার্স্ট বেবি এগুলো। কোকো আয়, কোকো আয়, এখানে আয়। কোকোকে একবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে আমাদের কোকো, আমাদের বেবিসগুলো, বেবিগুলোর যে পাপিগুলোর মাম্মি, দেখতেই পাচ্ছ কোকো। তো কোকোকে তোমরা হয়তো অনেকেই চেনো। তো কোকোর বেবি এগুলো। সো তোমরা যদি কেউ এই ছোট্ট কিউট বেবিগুলোকে অ্যাডাপ্ট করতে চাও, অবশ্যই কানেক্ট করো, ঠিক আছে? আর ওদের একটা খুব সুন্দর বাড়ি দরকার যেখানে ওরা অনেক যত্নে থাকতে পারবে। তো তোমরা যদি সেই টেক কেয়ারটা করতে পারো, সেরকম ভালোবাসা দিয়ে ওদেরকে রাখতে পারো, তো অবশ্যই কিন্তু কানেক্ট করো আমাদের সাথে। তো বেবিগুলোকে দেখালাম, যদি তোমাদের কারোর পছন্দ হয়ে থাকে তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, জানিও। তো thank you.